নমস্কার সাহিত্য পাঠের আসরে আপনাকে স্বাগত আমাদের আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি গত পর্বে আমি পাঠ করেছি এই গ্রন্থের ত্রিশতম পরিচ্ছেদ গান সম্বন্ধে প্রবন্ধ আজকের পর্বে থাকছে এই গ্রন্থেরই একত্রিশতম পরিচ্ছেদ গঙ্গা তীর বিলাত যাত্রার পথ হইতে যখন ফিরিয়া আসিলাম তখন জ্যোতিদাদা চন্দননগরে গঙ্গাধারের বাগানে বাস করিতেছিলেন আমি তাহাদের আশ্রয় গ্রহণ করিলাম আবার সেই গঙ্গা সেই আলস্যে আনন্দে অনির্বচনীয় বিষাদেয় ব্যাকুলতায় জড়িত স্নিগ্ধ শ্যামল নদীতীরের সেই কলধ্বনি করুন দিন রাত্রি এইখানেই আমার স্থান এইখানেই আমার মাতৃহস্তের অন্ন পরিবেশন হইয়া থাকে আমার পক্ষে বাংলাদেশের এই আকাশ ভরা আলো এই দক্ষিণের বাতাস এই গঙ্গার প্রবাহ এই রাজকীয় আলস্য এই আকাশের নীল ও পৃথিবীর সবুজের মাঝখানকার দিগন্ত প্রসারিত উদার অবকাশের মধ্যে সমস্ত শরীর মন ছাড়িয়ে দিয়া আত্মসমর্পণ তৃষ্ণার জল ও ক্ষুধার খাদ্যের মতোই অত্যাবশ্যক ছিল সে তো খুব বেশি দিনের কথা নহে তবু ইতিমধ্যেই সময়ের অনেক পরিবর্তন হইয়া গিয়াছে আমাদের তরুচ্ছায়া প্রচ্ছন্ন গঙ্গা তটে নিভৃত নীরগুলির মধ্যে কলকারখানা ঊর্ধ্বফনা সাপের মতো প্রবেশ করিয়া শোষ শব্দে কালো নিঃশ্বাস ফুঁসিতেছে এখন খরমধ্যাহ্নে আমাদের মনের মধ্যেও বাংলাদেশের প্রশস্ত স্নিগ্ধ ছায়া সংকীর্ণতম হইয়া আসিয়াছে এখন দেশের সর্বত্রই অনবসর আপন সহস্র বাহু প্রসারিত করিয়া ঢুকিয়া পড়িয়াছে হয়তো সে ভালোই কিন্তু নিরবচ্ছিন্ন ভালো এমন কথাও জোর করিয়া বলিতে পারি না আমার গঙ্গা তীরের সেই সুন্দর দিনগুলি গঙ্গার জলে উৎসর্গ করা পূর্ণ বিকশিত পদ্মফুলের মতো একটি একটি করিয়া ভাসিয়া যাইতে লাগিল কখনো বা ঘনঘুর বর্ষার দিনে হারমোনিয়াম যন্ত্রযোগে বিদ্যাপতির ভরা বাদর মাহভাদর পদটিতে মনের মতো সুর বসাইয়া বর্ষার রাগিনী গাহিতে গাহিতে বৃষ্টিপাত মুখরিত জলধারাচ্ছন্ন মধ্যাহ্ন খ্যাপার মতো কাটাইয়া দিতাম কখনো বা সূর্যাস্তের সময় আমরা নৌকা লইয়া বাহির হইয়া পড়িতাম দাদা বেহালা বাজাইতেন আমি গান গাহিতাম। পুর্বী রাগিনী হইতে আরম্ভ করিয়া যখন বেহাগে গিয়া পৌঁছিতাম তখন পশ্চিম তটের আকাশে সোনার খেলনার কারখানা একেবারে নিঃশেষে দেউলে হইয়া গিয়া পূর্ব বনান্ত হইতে চাঁদ উঠিয়া আসিত আমরা যখন বাগানের ঘাটে ফিরিয়া আসিয়া নদী তীরের ছাদটার উপরে বিছানা করিয়া বসিতাম তখন জলে স্থলে শুভ্র শান্তি নদীতে নৌকা প্রায় নাই তীরের বনরেখা অন্ধকারে নিবিড় নদীর তরঙ্গহীন প্রবাহের উপর আলো চিকচিক করিতেছে আমরা যে বাগানে ছিলাম তাহা মোরান সাহেবের বাগান নামে খ্যাত ছিল গঙ্গা হইতে উঠিয়া ঘাটের সোপানগুলি পাথরে বাঁধানো একটি প্রশস্ত সুদীর্ঘ বারান্দায় গিয়া পৌঁছিত সেই বারান্দাটাই বাড়ির বারান্দা ঘরগুলি সমতল নহে কোনো ঘর উচ্চতলে কোনো ঘরে দুই চারি ধাপ সিঁড়ি বাহিয়া নামিয়া যাইতে হয় সবগুলি ঘর যে সমরে খায় তাহাও নহে ঘাটের উপরেই বৈঠকখানা ঘরের শাশিগুলিতে রঙিন ছবিওয়ালা কাজ বসানো ছিল একটি ছবি ছিল নিবিড় পল্লবে বেষ্টিত গাছের শাখায় একটি দোলা সেই দোলায় রৌদ্রচ্ছায়া খচিত নিভৃত নিকুঞ্জে দুজনে দুলিতেছে আর একটি ছবি ছিল কোনো দুর্গপ্রাসাদের সিঁড়ি বাহিয়া উৎসব বেশি সজ্জিত নরনারী কেহবা উঠিতেছে কেহবা বা নামিতেছে শাশির উপরে আলো পড়িত এবং এই ছবিগুলি বড় উজ্জ্বল হইয়া দেখা দিত এই দুটি ছবি সেই গঙ্গাতীরের আকাশকে যেন ছুটির সুরে ভরিয়া তুলিত কোন দূর দেশের কোন দূরকালের উৎসব আপনার শব্দহীন কথাকে আলোর মধ্যে ঝলমল করিয়া মেলিয়া দিত এবং কোথাকার কোন একটি চিরনিভৃত ছায়ায় যুগল দোলনের রসমাধুর্য নদী তীরের বনশ্রেণীর মধ্যে একটি অপরিস্ফুট গল্পের বেদনা সঞ্চার করিয়া দিত বাড়ির সর্বোচ্চ তলে চারিদিক খোলায় একটি গোল ঘর ছিল সেইখানে আমার কবিতা লিখিবার জায়গা করিয়া লইয়াছিলাম সেখানে বসিলে ঘন গাছের মাথাগুলি ও খোলা আকাশ ছাড়া আর কিছু চোখে পড়িত না তখনও সন্ধ্যা সঙ্গীতের পালা চলিতেছে এই ঘরের প্রতি লক্ষ্য করিয়াই লিখিয়াছিলাম অনন্ত এ আকাশের কোলে তলমল মেঘের মাঝার এইখানে বাঁধিয়াছি ঘর তোর তরে কবিতা আমার এখন হইতে কাব্য সমালোচকদের মধ্যে আমার সম্বন্ধে এই একটা রব উঠিতেছিল যে আমি ভাঙা ভাঙা ছন্দ ও আধো আধো ভাষার কবি সমস্তই আমার ধোয়া ধোয়া ছায়া ছায়া কথাটা তখন আমার পক্ষে যতই অপ্রিয় হোক না কেন তাহা অমূলক নহে বস্তুত সেই কবিতাগুলির মধ্যে বাস্তব সংসারের দৃঢ়ত্ব কিছুই ছিল না ছেলেবেলা হইতেই বাইরের লোকসংস্রব হইতে বহু দূরে যেমন করিয়া গণ্ডিবদ্ধ হইয়া মানুষ হইয়াছিলাম তাতে লিখিবার সম্বল পাইব কোথায় কিন্তু একটা কথা আমি মানিতে পারি না তাহারা আমার কবিতাকে যখন ঝাপসা বলিতেন তখন সেই সঙ্গে এই খোঁচাটুকুও ব্যক্ত বা অব্যক্তভাবে যোগ করিয়া দিতেন ওটা যেন একটা ফ্যাশন যাহার নিজের দৃষ্টি খুব ভালো সে ব্যক্তি কোনো যুবককে চশমা পড়িতে দেখিলে অনেক সময় রাগ করে ও মনে করে ও বুঝি চশমাটাকে অলঙ্কার রূপে ব্যবহার করিতেছে বেচারা চোখে কম দেখে এই অপবাদটা স্বীকার করা যাইতে পারে কিন্তু কম দেখার ভান করে এটা কিছু বেশি হইয়া পড়ে যেমন নিহারিকাকে সৃষ্টি ছাড়া বলা চলে না কারণ তাহার সৃষ্টির একটা বিশেষ অবস্থার সত্য তেমনি কাব্যের অস্ফুটতাকে ফাঁকি বলিয়া উড়াইয়া দিলে কাব্যসাহিত্যের একটা সত্যেরই অপলাভ করা হয় মানুষের মধ্যে অবস্থা বিশেষে একটা আবেগ আসে যাহা অব্যক্তের বেদনা যাহা অপরিস্ফুটতার ব্যাকুলতা মনুষ্য প্রকৃতিতে তাহা সত্য সুতরাং তার প্রকাশ মিথ্যা বলিব কি করিয়া এরূপ কবিতার মূল নাই বলিলে ঠিক বলা হয় না তবে কি না মূল্য নাই বলিয়া তর্ক করা চলিতে পারে কিন্তু একেবারে নাই বলিলে কে অত্যক্তি হইবে না কেননা কাব্যের ভিতর দিয়া মানুষ আপনার হৃদয়কে ভাষায় প্রকাশ করিতে চেষ্টা করে সে হৃদয়ের কোনো অবস্থার কোনো পরিচয় যদি কোনো লেখায় ব্যক্ত হয় তবে মানুষ তাহাকে কুরাইয়া রাখিয়া দেয় ব্যক্ত যদি না হয় তবেই তাহাকে ফেলিয়া দিয়া থাকে অতএব হৃদয়ের অব্যক্ত আকুতিকে ব্যক্ত করায় পাপ নাই যত অপরাধ ব্যক্ত করিতে না পারার দিকে মানুষের মধ্যে একটা দ্বৈত আছে বাহিরের ঘটনা বাহিরের জীবনের সমস্ত চিন্তা ও আবেগের গভীর অন্তরালে যে মানুষটা বসিয়া আছে তাহাকে ভালো করিয়া চিনি না ও ভুলিয়া থাকি কিন্তু জীবনের মধ্যে তাহার সত্তাকে তো লোভ করিতে পারি না বাহিরের সঙ্গে তাহার অন্তরের সুর যখন মেলে না সামঞ্জস্য যখন সুন্দর ও সম্পূর্ণ হইয়া ওঠে না তখন সেই অন্তর্নিবাসীর পীড়ার বেদনায় মানুষ প্রকৃতি ব্যথিত হইতে থাকে এই বেদনাকে কোনো বিশেষ নাম দিতে পারি না ইহার বর্ণনা নাই এই জন্য ইহার যে রোদনের ভাষা তাহা স্পষ্ট ভাষা নহে তাহার মধ্যে অর্থবন্ধ কথার চেয়ে অর্থহীন সুরের অংশই বেশি সন্ধ্যা সঙ্গীতে যে বিষাদ ও বেদনা ব্যক্ত হইতে চাহিয়াছে তার মূল সত্যটি সেই অন্তরের রহস্যের মধ্যে সমস্ত জীবনের একটি মিল যেখানে আছে সেখানে জীবন কোনো মতে পৌঁছিতে পারিতেছিল না নিদ্রায় অভিভূত চৈতন্য যেমন দুঃস্বপ্নের সঙ্গে লড়াই করিয়া কোনো মতে জাগিয়া উঠিতে চায় ভিতরের সত্তাটি তেমনি করিয়াই বাহিরের সমস্ত জটিলতাকে কাটাইয়া নিজেকে উদ্ধার করিবার জন্য যুদ্ধ করিতে থাকে অন্তরের গভীরতম অলক্ষ্য প্রদেশের সেই যুদ্ধের ইতিহাসই অস্পষ্ট ভাষায় সন্ধ্যা সঙ্গীতে প্রকাশিত হইয়াছে সেখানে অসামঞ্জস্য অতিরিক্ত অধিক অথবা সামঞ্জস্য যেখানে সম্পূর্ণ সেখানে কাব্যলেখা বোধহয় চলে না যেখানে অসামঞ্জস্যের বেদনাই প্রবলভাবে সামঞ্জস্যকে পাইতে ও প্রকাশ করিতে চাহিতেছে সেইখানেই কবিতা বাসীর অবরোধের ভিতর হইতে নিঃশ্বাসের মতো রাগিনীতে উচ্ছ্বসিত হইয়া ওঠে সন্ধ্যা সঙ্গীতে জন্ম হইলে পর সুতিকাগৃহে উচ্চস্বরে শাক বাজে নাই বটে কিন্তু তাই বলিয়া কেহ তাহাকে যে আদর করিয়া লয় নাই তাহা নহে আমার অন্য কোনো প্রবন্ধে আমি বলিয়াছি রমেশ দত্ত মহাশয়ের জ্যেষ্ঠা কন্যার বিবাহ সভার দ্বারের কাছে বঙ্কিমবাবু দাঁড়াইয়াছিলেন রমেশবাবু বঙ্কিমবাবুর গলায় মালা মালাপড়াইতে উদ্যত হইয়াছেন এমন সময়ে আমি সেখানে উপস্থিত হইলাম বঙ্কিমবাবু তাড়াতাড়ি সে মালা আমার গলায় দিয়া বলিলেন এ মালা ইহারি প্রাপ্য রমেশ তুমি সন্ধ্যা সঙ্গীত পড়িয়াছ তিনি বলিলেন না তখন বঙ্কিমবাবু সন্ধ্যা সঙ্গীতের কোনো কবিতা সম্বন্ধে যে মত ব্যক্ত করিলেন তাহাতে আমি পুরস্কৃত হইয়াছিলাম শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি সাহিত্য পাঠের আসর আজকের মতো এখানেই সমাপ্ত আগামী পর্বে আমি পাঠ করব এই গ্রন্থের বত্রিশতম পরিচ্ছেদ প্রিয় বাবু নমস্কার ভালো থাকবেন